কারণ পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ স্থান কি? মসজিদ। এটা এত বড় দামি যে মসজিদে ঢুকার পরে মানুষ দুনিয়াবি কথা বলা নিষেধ, অর্থাৎ এখানে ঢুকার পরে দুনিয়ার সাথে কোনো সম্পর্ক থাকবে না। এখানে শুধুমাত্র আল্লাহর ঘর, আল্লাহর ইবাদত চলবে। ইস্তেগফার, দরুদ শরীফ, তেলাওয়াত, নফল নামাজ, ফরজ নামাজ, আমলের উপরে থাকবে, দুনিয়ার কোনো চিন্তা অন্তরে থাকবে না। এই জন্য ঢুকতেই আমরা মসজিদে দোয়া পড়ি, আল্লাহুম্মা ফতাহ লি আবওয়াবা, রহমতের সব দরজা তুমি খুলে দাও। অতএব আপনারা এখানে বসছেন, মসজিদের আদব যেন রক্ষা হয়, খুব সাবধান। মসজিদের আদব এক নাম্বার, উঁচু আওয়াজ না দেওয়া, স্বাভাবিক আওয়াজে কথা বলা। এবং এখানে ঢুকার পরে আমরা আল্লাহর ঘরে আছি, অন্য জায়গার থেকে এই জায়গাটা বড় দামি। আর আজকে যে মজলিসটা এখানে হচ্ছে এটা বড় আরো দামি। আল্লাহ আমাদেরকে দয়া করে নিয়ে আসছেন, এখান থেকে যেন আমরা দামি হয়েই বের হতে পারি। আল্লাহ তৌফিক দান করেন। বয়ান কি করব, বয়ান তো আপনারা সবাই জানেন। গোটা পৃথিবীর অবস্থা বড় করুণ, মানবতা নাই বললেই চলে। কারণ একটা মানুষ একটা কুকুর কষ্ট পেলে সইতে পারে না, কিন্তু সেই মানুষগুলো এখন পাগলের মতো হয়ে আছে মানুষকে খাওয়ার জন্য, মারার জন্য। ইসলাম বিদ্বেষীদের এটাই টার্গেট, যে আমাদের ফায়দা হোক বা না হোক, আমরা খেতে পারি আর না পারি, আমরা শান্তিতে থাকতে পারি আর না পারি, ইসলাম আর মুসলমানদেরকে খেতেও দিব না, শান্তিতেও থাকতে দিব না।
এখন মুসলমানদেরকে শান্তিতেও থাকতে দিবে না, খেতে দিবে না, এটার জন্য পলিসি কি? প্রথম পলিসি, মুসলমানদের মাঝে ডিভাইডেড তৈরি করো, দলে দলে ভাগ করো, এক ভাইকে আর এক ভাইয়ের বিরুদ্ধে লাগায় দাও, এক হুজুরকে আর এক হুজুরের বিরুদ্ধে লাগাও, এক ইমামকে আর এক ইমামের বিরুদ্ধে লাগায় দাও, এক পীরকে আর এক পীরের বিরুদ্ধে লাগায় দাও। তো মুসলমানরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব করবে, কলহ দ্বন্দ্ব। আমরা শান্তিতে থাকতে পারলাম কি না পারলাম এটা পরের কথা, মুসলমান যেন শান্তিতে থাকতে পারে না, এই টার্গেট নিয়ে সব বিধর্মী এক প্ল্যাটফর্মে কাজ করতেছে। আমাদের দেশেও এই দ্বন্দ্ব, এই ডিভাইড চলতেছে, দূরত্ব। এক হুজুরের বয়ান একভাবে চলতেছে, এটার বিরুদ্ধে আর একজনে বয়ান করতেছে, একে অপরের বিরুদ্ধে আমরা লেগেই আছি। কে টুপি কোন লাইনের পরল এ নিয়ে দ্বন্দ্ব, টুপি কার সুন্নত এটা নিয়ে দ্বন্দ্ব কেন? যে টুপি পরে না তার সাথে দ্বন্দ্ব নাই, যে পরে তার সাথে দ্বন্দ্ব। চিন্তা করতে পারেন? আলহামদুর পরে আমিন আস্তে জোরে নিয়ে দ্বন্দ্ব, হাত বুকে বাঁধবেন না নাভির নিচে বাঁধবেন এ নিয়ে দ্বন্দ্ব, আছে না নাই? চট্টগ্রামের মানুষ আমাকে বলেন তো, বাইতুল্লাহ যারা গেছেন, হজে গেছেন, ওমরায় গেছেন, আপনারা তো দেখছেন, আর যারা যান নাই হয়তোবা শুনছেন, বাইতুল্লাহ তো ওমরা বা হজে দুনিয়ার সব মুসলমানরাই তো আসে, আসে না? দুনিয়াতে যত লাইনের মানুষ আছে, যত লাইনের আকিদাওয়ালা আমলওয়ালা মানুষ, ওখানে গেলে দেখা যায় কেউ নামাজে হাত ছাইরা দিয়া দাঁড়ায় আছে, কেউ বুকে হাত বেঁধে আছে, কেউ নাভির নিচে হাত বেঁধে আছে, কেউ ঘুমাইছে, একামত হয়ে গেছে, উঠে নামাজে দাঁড়াইছে আর অজু লাগে নাই, কেউ আবার নামাজে দাঁড়ায় গেছে, তেলাওয়াত চলতেছে ইমাম সাহেবের, সে মোবাইলে নামাজের ভেতরে কথা বলতেছে, আবার মোবাইল পকেটে রেখে দিছে, নামাজ চলছে। আবার কেউ সেজদায় যাওয়ার সময় পকেট থেকে একটা কাঠের টুকরা বের করে কপালের নিচে দিতেছে, জমিনে সেজদা দিব না, ইবলিস সেজদা করে জমিন নাপাক করছে, এই জন্য কাঠের টুকরা বের করে সেজদায় যাওয়ার আগে। আমি যেটা বুঝাইতে চাই, তাহলে হার লাইনের মানুষ দুনিয়াতে যে আছে মুসলমান, এই সব মানুষ কি বাইতুল্লাহ মদিনায় আসে না নাই? আসে না? আসে না? আসে। আপনি যে গিয়ে নামাজে দাঁড়াবেন, আপনার পাশে একজনের হাত সাইরে দিয়ে দাঁড়ায় আছে, কেউ মোবাইলে কথা বলতেছে, কি নামাজের সামনে দিয়ে দৌড়ায় হাইটা যাইতেছে। আজও পর্যন্ত আপনারা শুনছেন এ নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব হইয়া ঝগড়া হইয়া দুই একজন মার্ডার হয়ে গেছে, মারা গেছে। হ্যাঁ, তো আমাদের দেশে এত এত ঝামেলা কেন, এত ঝগড়া কেন, দ্বন্দ্ব কেন, দূরত্ব কেন, সালাম দেয় না, নেয় না, কারণ কি, বিষয় কি? ওখানে দুনিয়ার সব লাইনের মানুষ যার যার হালাতে চলতেছে, কে হাত ছাইরে দিল কোনো খবর নেই, কে বুকে বাঁধলো চিন্তা নেই, কে নাভিতে বাঁধলো টেনশন নেই, দ্বন্দ্ব নাই, হাসি মুখে সালাম কালাম চলতেছে, কেউ কারো উপরে হিংসার নজরও দেয় না। আমার দেশে কি বদনজর লাগলো, কি অভিশাপ, যে মসজিদের ভিতরে দ্বন্দ্ব, বাহিরে দ্বন্দ্ব, নামাজে দ্বন্দ্ব, প্রত্যেকটা আমলের লাইনে দ্বন্দ্ব, দূরত্ব, ডিভাইড, দলে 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 মানুষ বিভক্ত হয়ে যাইতেছে। কারণ কি? এটা ইহুদিদের, বিধর্মীদের এক সুদূর প্রসারী ষড়যন্ত্রের এক প্রতিফলন। ওরা চায় আমাদেরকে আলাদা আলাদা করে দিবে, দিয়া কি করবে? ইরাকের ধরো, সাদ্দাম শেষ, ইরাক শেষ। কি অজুহাত, যে অজুহাত দিল সে অজুহাত যারা দিছে তাদের মধ্যে অভাব নেই। কুয়েতকে ধরো, এভাবে একটা একটা মুসলমানকে ধৈর্য ধৈর্য শেষ করতেছে, আর এক মুসলমান দাঁড়ায় না, কারণ এদের মধ্যে আগের থেকেই দ্বন্দ্ব লাগায় রাখছে। আমাদের দেশের হালাত এমনই চলতেছে। তাবলিগে যাওয়া যাবে না, পীরের কাছে যাওয়া যাবে না, যারা পীরের কাছে যায় এরা তাবলিগ পছন্দ করে না, অনেকে আবার একদল তাবলিগে আছে পীর মুরিদি পছন্দ করে না, আবার একদল এই লাইনে থাইকা জিহাদ পছন্দ করে না, আবার কেউ জিহাদের ময়দানে দৌড়াইয়া অন্য লাইন পছন্দ করে না। মানে এক মহা সমুদ্রের ভেজালের বেড়াজালে আমরা আবদ্ধ হয়ে আছি।
এখনো আমাদের মধ্যে আজকে হিসাব করেন, খোঁজ নেন, মাথা খাটান, সারা দুনিয়ার মধ্যে মুসলমান বেশি এবং খনিজ সম্পদ মুসলমানের হাতে। মাস্তানি করে বেঈমানেরা, বাহাদুরি করে বেঈমানেরা। কি আমাদের, আচ্ছা বাদ দেন বাহিরের কথা একটু পরে, আমার দেশের হিসাব নেন তো, আমার দেশে তুলনামূলক মাদ্রাসা কম না বেশি? আলেম ওলামা, তাবলিগ, পীর মাশায়েখ, ওলিয়া উলিয়া, মাদ্রাসা বেশি, আলেম ওলামা বেশি, তাবলিগ বেশি, পীর মুরিদি বেশি, সব বেশি, মুসলমানের সংখ্যা বেশি। তাহলে আজকে তো বাংলাদেশের যে পরিস্থিতি, মানুষ তো সবাই আলেমদের দিকে দৌড়াইতো যে না, আলেম ছাড়া আমরা আর কোনো কথা মানব না। অনেক কথা শুনছি অনেকের অন্ধের মতো, এতে শান্তি আসে নাই। এখন ওলামায়ে কেরামদের পথ ছাড়া, মত ছাড়া, তাদের থেকেই রসুলের আদর্শ নিয়ে আমরা চলবো। মানুষ তো এইভাবে একটা আওয়াজ দেওয়া উচিত ছিল কি? বরং সে আগের মতোই আলেমের বিরোধিতা চলছে। অনেক জায়গায় শুনতেছি স্টেজ থেকে আলেমের মাইক টাইনে নিতেছে, বয়ান বন্ধ করে দিতেছে, ইমামকে মসজিদ থেকে বের করে দিতেছে। এই ঘটনা ইদানিংকালে শুনতেছেন না শুনেন না? কারণ কি? এখানেও আপনাদের দুর্বলতা তো আছেই, আমাদের ওলামায়ে কেরামদের একতাবদ্ধতার দুর্বলতাটা আরো বেশি সমস্যা। আর আলেমরা যে এক হবে, এই এক হইতে দেয় না আমাদের এই দেশের আলেমদের ভক্তবৃন্দ যারা অন্ধ, এরা। না, আমি বয়ান করে গেছি, এখন এই এলাকায় বয়ানের পরে চলে গেছি, এই এলাকায় আরো বহুত মুসলমান আছে যারা আমার লাইনে না, মুসলমান, নামাজ পড়ে রোজা রাখে, কিন্তু আমার লাইনের একটু ভিন্ন তরিকায় তারা চলে। তাদের লাইনের হুজুর আসার পরে এরে শুনাইছে, হুজুর হাফিজুর রহমান সাহেব তো এই কথা বইলে গেছে, এইটা একটু কঠিনভাবে আপনি আজকে সাইজ করতে হবে। হুজুরে তো আর আমারে টেলিফোন কইরা জিগায় না আপনি এটি কইছেননি, বা আমি কিভাবে বলছি, কোন নিয়তে বলছি, এটা তার হুজুরকে তারা বুঝাইতে পারে নাই, সে আবার আমার বিরুদ্ধে বইলে গেল। এইভাবে দ্বন্দ্ব লাগায় রাখছে এই আলেম ওলামা হুজুরদের অন্ধভক্ত যেটি, এই মূর্খ ধর্মান্ধ এদের কারণে।
আবার আমি হুজুর চিন্তা করি, যদি আপনাকে কথা না শুনি তা তো আমার গাড়ি ভাড়াও দিবেন না, দাদা আপনাদের কথাও আমার শোনা লাগে। আর না হয় নিজে জঙ্গলে গিয়া কাঠ কাইটা বাজারে বিক্রি করে সংসার চালাবো আর স্বাধীনভাবে কথা বলবো, মরণ থাকলে মরণ হবে। এত কিছুর পরেও এ জাতির বিবেক কখন ঠিক হবে? আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করেন। আমাদের মাঝে এই সব কিছুর মূল কারণটা কি? এখানে যারা আপনারা আসছেন, প্রচন্ড গরম, ওদিকে বৃষ্টি, সব মিলায়া এরপর আপনারা আগ্রহ করে আসছেন, সবাই মুসলমান, দ্বীনের মহাব্বতেই আসছেন, কথা ঠিক না? আসার পরে দ্বীনের মহাব্বত নিয়ে আসলেন, আমরা মুসলমান, নবীর আশেক, আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনার আল্লাহ আমার আল্লাহ, দুইজন না একজন? আপনাদের নবী আমার নবী এক না আলাদা? আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের ধর্ম আমার ধর্ম। আপনি আমি দুনিয়াতে আসছি, সিস্টেম বিদায়বেলা কাফনের সংখ্যা হবে, পুরুষের 3 কাফন, মহিলাদের 5 কাফন, কালার হবে আলাদা। কালার হবে কি? কি কালার? আমাকে হুজুরদের কালারটা একটু আলাদা হবে, তাবলিগওয়ালাদের কাফনের কালার একটু আলাদা, চরমনাইওয়ালাদের কালার আলাদা, মাইজভান্ডারওয়ালাদের কালার আলাদা, সব এক। কি কালার? এখন কালার নিয়েও কিলাকিলি চলে এই জমিনে, চলে না চলে না? বুঝেন এবার আমাকে ইমান কত তাজা। কালার নিয়েও দ্বন্দ্ব, দূরত্ব। কবরের সাইজ না, চট্টগ্রামের কবর এক বিঘাতে একটু বড় হয়। কবরে রাখার পরে প্রশ্ন কয়টা? সবার বেলায় প্রশ্ন একই সিস্টেম না আলাদা আলাদা? একই প্রশ্ন। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমতের নবীর। তুমি কোন দল করো, তুমি কোন পীরের মুরিদ, তুমি কয় টাকার মালিক, তুমি কত নাম্বার শিক্ষিত, এগুলি প্রশ্ন করা হবে। তাহলে আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, মরণকালের কাফন এক, কালার এক, কবরের সাইজ এক, প্রশ্ন এক। কি আবার কি?
এটা একটু আগে দিতে পারেন।
সব এক। তাহলে আমাদের মাঝখানে এত দূরত্ব কেন? আর আপনাদেরকে আমার বয়ান শুনাইতে হবে কেন? বয়ান তো করব যারা আল্লাহ চিনে না, নবী চিনে না, কোরআন বুঝে না, হাদিস বুঝে না, কেয়ামত বুঝে না, এদেরকে বয়ান শোনাবো। আপনারা তো, আমি যে আল্লাহ মানি আপনারাও সে আল্লাহ মানেন, আমি যে নবী মানি আপনারাও সে নবী মানেন, তাহলে আপনাদেরকে বয়ান করব কেন? অথচ আপনাদেরকে বয়ান করব শুধু তাই না, করতে করতে জীবন শেষ। আমি একা হাজার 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 আলেম ওলামা, সবার বয়ানের এক আওয়াজ, আল্লাহর গোলাম হও, রসুলের আদর্শের মালা গলায় লাগাও। না তাবলিগওয়ালারা বলে যে তোমরা নামাজ ছেড়ে দাও। তা আপনারা এখনো নামাজ পড়েন না কেন? রোজা রাখেন না কেন? দাড়ি রাখেন না কেন? টুপি পরেন না কেন? মরার পরে করবেন? হ্যাঁ, বড় কঠিন হালাত। আল্লাহ আমাদের সহিবুজ দান করেন। হ্যাঁ, এই সব কিছু আমরা জানি। নামাজ পড়া ফরজ কয় ওয়াক্ত? এই কত ওয়াক্ত নামাজ? সপ্তাহে একদিন? তাহলে প্রতিদিন। মাঝে মাঝে নামাজ ছেড়ে দেওয়ার সুযোগ আছে তো? কি নামাজ ছাড়া যাবে? তা পড়েন না কেন? সবই আপনারা বলতেছেন, আবার আপনারাই নামাজ পড়েন না। এখানে বহু আল্লাহর বান্দা আছে, আজকে ফজর পড়েন নাই, জোহর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এশা পড়েন নাই। ফজর পড়বেন কিনা তারও কোনো নিশ্চয়তা নাই। অথচ দাবি করেন আশেকে রসুল, দাবি করেন খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির ভক্ত, শাহ আমানতের ভক্ত, শাহ মখদুমের ভক্ত, শাহ জালাল রহমতুল্লাহ আলাইহের ভক্ত, বাইজিদ বোস্তামির ভক্ত। যারা এই সমস্ত আল্লাহওয়ালাদের ভক্ত দাবি করে নামাজ পড়ে না। বাইজিদ বোস্তামি, খাজা মঈনুদ্দিন চিশতি, শাহ মখদুম, শাহ আমানত, শাহ জালাল, শাহ পরান।